জামাতুল ইসলাম না জামাত আর ইসলাম নাই জামাতের নামে ইসলাম আকিমুদ্দিন তুলে দিয়েস আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত বসে সৎ লোকের শাসন চাই আল্লাহ রাইন চাই আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহ রাইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো হ্যাঁ চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করজোরে হাত ধরে বলছে তোমরা আমাদের উপর অপবাস শুনছো দেখো জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না বলতে পারো কেন আচ্ছা বলো তো যখন আমরা জোটে ছিলাম যখন আমরা জোটে ছিলাম নির্বাচনের জোটে ছিলাম এখনো সিট ভাগ হয় যখন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে অথচ ভাগই হয়নি তাহলে আমরা পাইছি এরকম ঢাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই এই দেখবা এখন কি বলছে হুজুররা বিএনপি থেকে পাইয়ে পাইয়া তারপরে এই করছে তার মানে আমরা যখন চারশো একটু টাকা লেনদেন করছি তাদের একজন লোক ছিল কি কথা কয় না বা চেকটা সে দেখছে আপনি তাদেরকে বলেন ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান যেহেতু আপনি ছিলেন অথবা যে চেকের লেনদেন রয়েছে চেকের নাম্বারটা দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন শোনেন আমি স্পষ্ট বলছি ভালো মতো লিখে রাখেন ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষম ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয় আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন তখন স্পষ্ট বলছে যে আমরা সরিয়া ভিত্তিতে দেশ চালাবো না প্রচলিত নিয়মে দেশ চালাবো এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব। যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে বিএনপির দোষটা কি এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা সেদিকে এক জায়গায় বলছিলাম আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না বেঈমান হয়ে যায় কিন্তু এখনো তো আপনার সরিয়া অনুযায়ী দেশ চলাবেন না এখন আপনি বলেন আপনি কি হবেন এই প্রশ্ন আপনার কাছে আপনার কাছে প্রিয় ভাই আমার আমি বুঝি না জামাতে আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান মহিলা বন্ধুরা আসেন আমরা বৈষব দূর করবো আসা আমাকে বলেন তো মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে এই পর্দার বিধান কে করছে এখন আমরা যদি বলি বৈষম্য দূর করব আসেন ইমানের অবস্থা কি আমি জানি না এই মুফতিয়ারে কেরাম আসেন আপনার ফতুয়া দেবেন আমি জানি না কিন্তু আমি জানি না বাবা ক্ষমতার কপলে পিসা মারি ঝাঁটা মারি মেয়া নু আলাই সালাম সাড়ে নয়শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়ত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তার নবুয়াতের কোনো কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট দেওয়া হয় কোরআন সুন্দর বাহিরে যাতে যাবে না যেতে পারে না ইনশাআল্লাহ এখন জামাতা সে আগের বক্তৃতা এখন বর্তমানে বক্তৃতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেঁপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভবনা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারুর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে যোদ্ধার মাগ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাফ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রকে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে সিটের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের জন্য ভাগ হই তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায় তা সিটের জন্য ভাগ হলে তো জোট করতাম তা ভাগ হইলাম কেন বোকা সেন্স নাই মাথা মধ্যে এতটুকু সেন্স নাই যদি সিটের লোভি ভাগ হই তা জোটে থাকলে সিট পাওয়া যায় না একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন তা আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয় ইসলামের জন্য শরিয়ার জন্য জন্য মানুষকে মানুষকে আমরা কোরআন শুননার জন্য আলাদা হয়েছি ইসলামের জন্য আলাদা হয়েছি কিরিয়ার কার কথা যারা ইসলাম চান হাত পাকায় ভোট দেন আর যারা আমেরিকান মডার্ন ইসলাম চান অন্য জায়গায় গিয়া বড়দান চান ঠিক যারা চাদাবাজি চান অন্য জায়গায় গিয়া বড়দান ঠিক আর যারা দেশকে সুষ্ঠ সুন্দর চাদাবমুক্ত কুরআন ও সুন্নাত ভিত্তিতে চালাতে চান তাদের marked হাত পাখা কোনো ক্লিয়ার কার কথা কোনো কথা বার্তা নেই ক্লিয়ার